নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। প্রত্যেকে প্রথম যে ক্লিপটা সেটা দেখে বুঝেই গেছো আজকে কিন্তু আমাদের আইসক্রিম, যা গরম পড়েছে তাতে মন, মাথা, মেজাজ সব ঠান্ডা রাখার জন্য আইসক্রিম খুব দরকার। তো আইসক্রিম করার জন্য প্রথমে আমরা নিয়ে নিচ্ছি হাফ লিটার দুধ, সেটাকে আমরা কমিয়ে নিচ্ছি, মানে অর্ধেক করে নিচ্ছি। আর আরেকটা মিক্সিং জারের মধ্যে আমরা নিয়ে নিচ্ছি আমন্ড বাদাম, তার সঙ্গে কাজু বাদাম, তার সঙ্গে কাস্টার্ড পাউডার আর তার সঙ্গে গুঁড়ো দুধ। এখানে কাস্টার্ড পাউডার আর গুঁড়ো দুধ দুটোই কিন্তু আমরা দু চামচ করে নিয়েছি। আর নিয়েছি চিনি, চিনিটা স্বাদ মতো। এরপর এই সব কটাকে আমরা ভালো করে গুঁড়ো করে নিয়েছি বা একটু ব্লেন্ড করে নিয়েছি বলতে পারো। দিয়ে তারপর আমরা যে দুধটা গরম করে কমিয়ে নিয়েছিলাম সেটাকে অল্প একটু ঠান্ডা হতে দিয়েছি, পুরোটা ঠান্ডা হতে দিইনি, একটু গরম অবস্থাতেই আমরা এখানে ছ হাতা মতো দুধ দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু এটা পরিমাণটা বুঝে দিও, কারণ আমাদের এখানে যে হাতাটা ছিল সেটা কিন্তু একটু ছোট হাতা ছিল। তারপর আমরা ওই যে পুরো মিশ্রণটা যেটাকে আমরা গুঁড়ো করে নিয়েছিলাম মিক্সিতে, সেইটাকে আমরা দুধের মধ্যে ভালো করে মিশিয়ে দিয়েছি। আর বাকি যে দুধটা ছিল সেই দুধটাকে আমরা আবার কমানোর জন্য, মানে আরও হাফ করে নেওয়ার জন্য হাই ফ্লেমেতে বসিয়ে দিয়েছি। এবারেতে যখন মোটামুটি আমরা দেখব যে সেই দুধটা হাফ হয়ে এসছে, তখন কিন্তু আমরা ওপর থেকে ওই যে কাস্টার্ড গুঁড়ো দুধের যে মিশ্রণটা আর তার সঙ্গে কাজু আমন্ড বাদামের যে মিশ্রণটা সেটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আবার এটাকে আমরা ফোটাতে আরম্ভ করেছি। তবে এবারে আর হাই ফ্লেমে নয়, এবারে হচ্ছে সিম আছে। হাই ফ্লেম দিলে কিন্তু এই সময় কী হতে পারে, হতে পারে এটা সেটা যে নিচে কাস্টার্ড আর গুঁড়ো দুধ সেগুলো না লাম্প হয়ে যেতে পারে। লাম্প হয়ে গেলে পরে জিনিসটা কিন্তু ভালো রকমভাবে আর তৈরি হবে না। তো আমাদের এখানেতে অনবরত চামচ দিয়ে বা হাতা দিয়ে নেড়ে যেতে হবে এবং দুধটা যাতে কমে আসে সেটা আমাদের খেয়াল রাখতে হবে। এই যে দেখালাম আমরা যে সিম আছে, কিন্তু আমরা এই পুরো প্রসেসটাকে করেছি। এখানে কটা কথা বলি, Swapna Auddy আমাদের ফেসবুক পেজ, তোমরা সেখানেতে আমাদের ফলো করে নিও। আর আমরা রেগুলারলি সেখানে ভিডিও ছাড়ছি, আমাদের অবশ্যই অবশ্যই কিন্তু ফলো সাবস্ক্রাইব করে নিও ইউটিউবে। তোমাদের এগুলো ছোট্ট ছোট্ট কয়েকটা কাজ। যখন পুরো মিশ্রণটা আমাদের ঠান্ডা হয়ে গেছে তখন আমরা এরকম মোল্ডের মধ্যে সেগুলোকে ঢেলে নিচ্ছি। কিছুটা বেঁচেছে বলে একটা কাপেতে আমরা করে নিয়েছিলাম, তোমরা সেটা কাপ, কফি মাগ যে কোনো কিছুতে তোমরা রাখতে পারো। দিয়ে আমরা এটা ছ থেকে সাত ঘন্টার জন্য ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। ব্যাস, ডিপ ফ্রিজ থেকে বার করে তারপরেতে আমাদের রেডি রেডি আমাদের কাজু আমন্ডের আইসক্রিম। তোমরা অবশ্যই বলো যে তোমাদের এই আইসক্রিম খেয়ে কেমন লেগেছে। আর অবশ্যই আমাদের ফেসবুকে যে পেজ Swapna Auddy সেটা ফলো করো, আর ইউটিউবে আমাদের চ্যানেল Swapna Auddy সেটাকে সাবস্ক্রাইব করে নিও। Thank you.